নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে Tel Koi। এবং অনেক দিন যাবৎ Tel Koi বানাচ্ছি, বহুদিন Tel Koi বানানো হয় না, কেন তেল লাগে একটু বেশি না, তো সেই জন্যে বানানো হয় না। ভাবি আচ্ছা থাক অন্যদিন বানাবো, আচ্ছা থাক অন্যদিন বানাবো। তো আজকে মনে হয় বানাতেই হবে, সবাইকার আবদার বলতে পারেন। তেল কইটা তেল যেহেতু বেশি পড়ে সেহেতু খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, যাতে সবাই বানাতে পারে, যারা নতুন রাঁধুনি তারাও যেন একদম মানে কোনো অসুবিধা যেন না থাকে। হ্যাঁ চলুন রান্নাটা শুরু করি। খালি আমি সর্ষে, দুই রকম সর্ষে পোস্ত এগুলো শিলে পিসবো। মিক্সিতে 2-3 বার পিষেছি জানেন, তেতো হয়ে যায়। তো সেই জন্যে যদি আপনি শিলে পিষে করেন তাহলে ওই জিনিসটা তেতো হয় কম। তো চলুন, সর্ষে মানেই কিন্তু তেতো হয়ে যাবার একটু সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে কি করতে হবে, সাদা সর্ষে, দুই রকম সর্ষে থাকে তো, হলুদ সর্ষেটা একটু বেশি নিতে হয়, আর লাল সর্ষে যেটা থাকে সেটা নিতে হবে কম। আচ্ছা আরেকটা কথা বলি, সর্ষে লাল সর্ষে কিন্তু দুই রকম থাকে। একটা দেখবেন একদম ছোট ছোট দানা থাকে, একটা দেখবেন বড় দানা থাকে। তো বড় দানাটা হলো রায়, ওইটা বেশি ফোড়নের কাজে লাগে, কিন্তু ওইটা যদি দেওয়া হয় তরকারিতে, যখন পেশা হবে না তেতো হবেই হবে হবেই। আরেকটা দেখবেন ছোট ছোট দানা থাকে সর্ষে, খুব ছোটোটা না, আরেকটা থাকে খুবই ছোট সেটা না, এটা বড়টার একটা থাকে মাঝারি সাইজ, একদম ছোটো দানা থাকে, সেটা কিন্তু নিতে হবে। সেটাই হলো খাওয়ার সর্ষে। সেটা নিলে কিন্তু এতটা তেতো হয় না, ঝাঁঝ হয় কিন্তু তেতো হবে না। এই দুটোর পার্থক্য আমি বলে দিলাম। তো চলুন রান্নাটা শুরু করি।
এইখানে নিয়ে নিয়েছি 4 পিস কই মাছ। তবে একটা কই মাছ না, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এখানে দিয়ে দিলাম মাছের মধ্যে নুন হলুদ। এই যে এটা কই মাছ না, এটা বাটা মাছ বা চারাপোনা কিছু একটা হবে। এখানে নিয়েছি 2 রকম সর্ষে, পোস্ত দানা, আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটা মিক্সির মধ্যে আমি পিসবো না, শিলেই পিসবো। মিক্সির মধ্যে পিসলে না অনেক সময় তেতো হয়ে যায়, সেই জন্য আমি শিলে পিষে নেবো। কেন রান্না করার পর তেতো তেতো হয়ে গেলে না খাওয়াটা বড় মুশকিল হয়ে যায়, সেই জন্য একটু শিলেই পিষে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল আর সামান্য একটু নুন দেবো, তাহলে মাছগুলো সেটে যাবে না। তেলটা গরম হোক, ততক্ষণ আমি এইদিকে সর্ষে আর পোস্ত যেটা রেখেছি সেটা পিষে নেব। এটা ভালো করে একটু ছেঁকে নিলাম, যদি বালু টালু থাকে সেটাও বেরিয়ে যাবে। এইসব জিনিস তো দেখুন শিলে পিষে খেতে কার না ভাল লাগে, সময় তো লাগে। এই শিলে পিষতে গেলে না অনেক সময় লেগে যায়। তো চলুন এটা আমি পিষে নিই, তবে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, ভাবছি মাছগুলো আগে দিয়ে দিই। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ততক্ষণ ভাজা হবে আর আমি এদিকে সর্ষেটা পিষে নেব। তো ওটা ততক্ষণ ভাজা হোক, আমি এটা পিষে নেব।
আর আমি সর্ষের মধ্যেই রসুন দিয়ে দিয়েছি, এই যে দেখছেন 3 কোয়া রসুন আমি দিয়ে দিলাম, তাহলে আর আলাদা করে রসুন পিষতে লাগবে না। এটা আমার পেশা হয়ে গেছে, পিষতে প্রায় 5 মিনিট সময় লাগলো। সর্ষে মিহি করে পিষতে বেশ সময় লাগে। শিলের মধ্যে একটু জল দিয়ে সেটাও আমি নিয়ে নিলাম। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিলাম। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, এগুলো পরে নামিয়ে নেব। বাকি যে 2 পিস আছে সেগুলোও আমি নিয়ে নেব, এটা আমি দিয়ে দিলাম। এইদিকে আমি একটু পেঁয়াজ পিষে নেব। সর্ষের মধ্যেই রসুন পিষে দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ পিষে নেব। তো পেঁয়াজটাও আমার পেশা হয়ে গেল। এরপরে এই মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলো পরে নামিয়ে নেব। সেম তেলের মধ্যেই রান্না করে নেব। দিয়ে দিলাম একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম জিরে আর আদা বাটা, আর যে পেঁয়াজটা বাটলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে টমেটো দিয়ে দেবো। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো আছে। টমেটো জায়গায় আপনি যদি দই দেন না, সেটা আরও ভালো হয়। দিয়ে দিলাম নুন, হলুদ, ব্যাস। এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরের লঙ্কা গুঁড়ো, যাতে আর একটু সুন্দর যেন কালারটা হয়। দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। গোটা ঘরটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো দেখুন এটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে দেবো, তবে এখনও সর্ষেটা আমি দিইনি, জল দিয়ে তারপরে সর্ষে দেবো। আমার মা বলতেন না, সর্ষে যদি ভাজা হয়ে যায় তাহলে তার থেকেও তেতো হয়ে যেতে পারে, সেই জন্যে জল দেওয়ার পর সর্ষেটা দেওয়াই ভালো। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। কেন এই রান্না করতে বেশি সময় লাগে না, আর তেল করে না একটু তেলটা বেশি লাগেই। এখানে দিয়ে দিলাম একটা লাল লঙ্কা, আর একটু আমি টেস্ট করে দেখে নিই। রান্না করার পর সবসময় টেস্ট করে নিতে হয় যে সব ঠিকঠাক আছে কি না। দিয়ে দিলাম একটু ধনে পাতা। মাছ রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে নেব। তেল কই ঝটপট বানিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর আপনারা কীভাবে বানান সেটাও আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। তবে কিন্তু জানেন এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।